সিরাজগঞ্জের চুনিয়াহাটি গ্রামে শীতল পাটির চাহিদা একসময় দেশব্যাপী সমাদৃত থাকলেও সময়ের ব্যবধানে এ শিল্পে এখন দুর্দিন চলছে। একসময় লোকশিল্পগুলোর মধ্যে অন্যতম ছিল শীতল পাটি। বেত কেটে তা সিদ্ধ করে শুকিয়ে বোনানো হয় এই পাটি। গরমের দিনে এই পাটি ব্যবহারে স্বস্তির নিঃশ্বাস বা দেহমন ঠান্ডা হয় বলেই একে শীতল পাটি বলা হয়। সদর উপজেলার ৯ নম্বর কালিয়া হরিপুর ইউনিয়নের দুনিয়াহাটি গ্রাম ঘুরে দেখা যায়, পুরুষরা জমি থেকে পাটি বেত কেটে আনছেন, পরে সেগুলো বিশেষ দা দিয়ে এক ধরনের বেতি সুতা বানিয়ে সিদ্ধ করে রোদে শুকানো হচ্ছে। বেতি সুতাগুলো রোদে শুকানোর পর তাতে নানা বাহারি রং দেওয়ার পর আবার রোদে শুকানো হচ্ছে। বেতি সুতা রোদে শুকানোর পর নারী শিল্পীরা নিপুণ হাতে তৈরি করছেন শীতল পাটি। ৮০-৯০ দশকে এসব শীতল পাটি সাধারণ মানুষের ঘরে ঘরে ব্যবহার হতো। আধুনিকতার ছোঁয়ায় মানুষের জীবনমানের পরিবর্তনের সঙ্গে হারিয়ে যেতে বসেছে এই শীতল পাটি শিল্প। এ পাটির পরিবর্তে এখন প্লাস্টিক পাটি, চট কার্পেট, মোটা পলিথিন সহ বিভিন্ন উপকরণের স্থান দখল করে নিয়েছে।
এই যে আমরা এক পাটি বেতি কাইটাই না বানাই, একটা পুরুষের 3 দিন সময় লাগে, আর একটা মহিলার এই পাটিটা বানাইতে 5 দিন লাগে। আর এই একটা পাটির যে দামে বিক্রি করি ওই দামে আমরা ন্যায্য মূল্যটা আমরা পাই না।
শীতল পাটির বুনন ও চাহিদা কমলেও দুনিয়াহাটি গ্রামের ক্ষুদ্র জনগোষ্ঠীর নারীরা শত কষ্টেও তাদের পূর্বপুরুষদের প্রাচীন ঐতিহ্য ধরে রেখেছেন। এই গ্রামের প্রায় ৬০ পরিবারের ১৫০ শতাধিক নারী পুরুষ তাদের জাত পেশা হওয়ায় এখনও টিকিয়ে রেখেছেন এই শিল্প। বর্তমানে প্রতিটি শীতল পাটি প্রকারভেদে ১,০০০ থেকে ৫,০০০ টাকায় বিক্রি করা হচ্ছে। চুনিয়াহাটি গ্রামের পাটির তৈরির শিল্পী শ্রী আনন্দ চন্দ্র নন্দী জানান, একসময় বিয়ের অনুষ্ঠানে শীতল পাটি বাধ্যতামূলক কিনত। বিয়ে ছাড়াও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে শীতল পাটি উপহার দিত। এখন আর সেদিন নেই। বর্তমানে শীতল পাটির কদর অনেকটা কমে গেছে। একই গ্রামে শীতলপাটি ব্যবসায়ী ও শিল্পী নন্দলাল দে জানান, পূর্বপুরুষেরা এ পেশাই করত, তাই ছোটবেলা থেকে এ পেশায় জড়িত। শীতলপাটি আগের মতো ব্যবহার না হওয়ায় ক্রেতার সংখ্যা অনেকাংশে কমে গেছে। তাই এই শিল্পের সঙ্গে সম্পৃক্ত অনেকেই বাধ্য হয়ে বিকল্প পেশায় চলে গেছে। সিরাজগঞ্জ সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন শীতলপাটি ব্যবসায়ীদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আগামীতে তাদের উন্নত মানের প্রশিক্ষণ দেওয়ার কথা জানান তিনি। এছাড়া শীতলপাটি বাজারজাত বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
ওনারা ব্যাংক থেকে কোনো প্রকার লোন নিতে পারে না। কুটির শিল্পর কথা বললে ওনাদের কোনো প্রকার লোন দেয় না।
হুম হুম।
তারপরে হতেছে ওনাদের কোনো প্রশিক্ষণ, তারপরে এই বিষয়ে
আচ্ছা, ওনাদের যারা প্রতিনিধি আছে একজনকে একটু বলেন আমার সাথে দেখা করতে, হ্যাঁ, আমি কথা বলবো।
জি জি জি।
কেউ তো আমার কাছে কখনো আসেও নাই, ওনাদেরকে আমার কাছে আসতে বলেন, আমার দিক থেকে যতটুকু সম্ভব আমি সহযোগিতা করব, ঠিক আছে?
আচ্ছা। জি জি, ঠিক আছে।
বলে দিব আমি। হ্যাঁ, ওনাদের যদি কোনো ব্যাংক থেকে লোন নিতে চায় আমি প্রয়োজনে ব্যাংকের সাথেও কথা বলবো, অসুবিধা নেই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
জি।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।